বাংলা লিঙ্ক বাংলার লিঙ্ক বাংলার পথে।
এই খান সাহেব, এদিকে আসো, যাও ওঠো। আজকে আমরা মোটরসাইকেলে ঘুরবো। আমরা হচ্ছে বন্দর টিলা, ওই বাজারটা একটু আপনাদের দেখাই।
বাংলা লিঙ্ক বাংলা পথের বন্ধুরা কেমন আছেন? হ্যাঁ, শুরু করছি আমাদের আজকের ব্র্যান্ড এপিসোড। বন্ধুরা, আপনারা জানেন গত কয়েক পর্ব ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি বাংলাদেশের উপকূলীয় জেলা নোয়াখালীর দক্ষিণের উপজেলা Hatia ও তার সর্বদক্ষিণের বাংলাদেশের এক ভূ নিসর্গ নিঝুম দ্বীপে। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের অভিযানও চলবে নিঝুম দ্বীপে। বাংলাদেশের এই মায়াময় বন বনানীতে ঘেরা চুপচাপ শান্ত নিঝুম দ্বীপে কি আছে তা এর মধ্যে আপনারা বেশ খানিকটা দেখে ফেলেছেন, জেনেছেন এখানে আসতে হয় কিভাবে, থাকবেন কোথায়, খাবেন কি, বনের হরিণ দেখবেন কিভাবে ইত্যাদিতে আরো অনেক কিছু। আপনারা অনেকেই হয়তো জানেন না, সময় পার করার প্রাকৃতিক এক বিশেষ ব্যবস্থা করা আছে এই নিঝুম দ্বীপে। চুপচাপ শান্ত চারিদিক, শহরের মতো গাড়ির কোলাহল নেই, নেই বায়ু দূষণ, শব্দ দূষণ, গিজগিজে মানুষের ভিড়, সবকিছুতে তাড়াহুড়োও নেই। যা আছে তা হলো সমুদ্রের থেকে বয়ে আসা নির্মল ফুরফুরে বাতাস, পাখির কিচিরমিচির, চোখের সীমানা জোড়া মাঠ, ক্ষেত, বনভূমি। এও জেনেছেন সেই বনভূমি কেমন করে ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরেও অনেক কিছু দেখা বাকি রয়ে গেছে। যেমন এখন আমরা যে স্থানটি পার হচ্ছি সেখানে একসময় ঘন বন ছিল, আজ তা কমতে কমতে প্রায় নেই হয়ে গেছে। হয়তো কয়েক বছরের মধ্যে আপনারা বুঝতেই পারবেন না যে এই রাস্তাটি কোনো এক সময় ঘন বনের ভেতর দিয়ে চলে যেত অনেক দূর। আজ আমরা ছুটছি নিঝুম দ্বীপের আরেকটি জমজমাট বন্দরটিলা বাজার দেখতে। আপনারা আগে জেনেছেন নিঝুম দ্বীপে 4টি বাজার আছে, তাদের মধ্যে নামার বাজার ও বন্দরটিলা বাজারটি বড় বাজার। তো বাজারে যেতে পথে জানিয়ে দিয়ে আমাদের গত পর্বের কুইজের উত্তর বিজয়ীর নাম। প্রশ্নটি ছিল নিঝুম দ্বীপে ভ্রমণ পিপাসুরা প্রধানত কি দেখতে আসে? এর সঠিক উত্তর হল হরিণ। এবারে 9837টি SMS এর মধ্যে সঠিক উত্তর এসেছে 7175টি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন বরিশাল উপশহরের কাজী হামিদুর রহমান। কংগ্রাচুলেশন, আপনি চলে যান কক্সবাজারের বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে। প্রিয়জনকে নিয়ে 3 দিন 2 রাত আয়েশ করে আসুন, আর বাকিরা আমার সাথে আসুন নিঝুম দ্বীপের জমজমাট বন্দরটিলা বাজার থেকে ঘুরে আসি। বাংলা লিঙ্ক।
নিঝুম দ্বীপে এটা আর একটা বড় বাজার, এটা হচ্ছে বন্দরটিলা বাজার। এই বাজারে যেমন বাজার বসে সেমন বাজারও বসে, আর অনেক মানুষজন এখানে থাকেও।
জি আলমগীর।
আপনার নাম কি? আপনি কি এখানে থাকেন?
জি, এইখানে
কোন জায়গায় থাকেন? এই পাশে। এদিকেও বাজার নাই, এদিকে বাজার আছে। এখানে একটা চার রাস্তার মোড় আছে, এদিকে তেমন একটা বাজার নাই, এদিকেও তেমন একটা নাই, এদিকেও নাই, আবার এদিকে আছে, তাই তো?
হ্যাঁ
আসলে অনেক বড় বাজার, এইরকম একটা দ্বীপের জন্য এটা এরকম একটা বাজার আসলে না। অনেক কিছু পাওয়া যায়, স্যালাইন পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, হ্যাঁ ডাক্তার পাওয়া যায়, অনেক আছে, অনেক আছে।
বাজার মেলাতে অনেক।
চলেন। আর ডাক্তার নাই, ডাক্তার নাই, হ্যাঁ সরকারি ডাক্তার নাই। কি ডাক্তার আছে? ফুটপাতের ডাক্তার।
কোনো ডাক্তারও নাই, কোনো একটা স্কুলও নাই, হোলানিরও হয়তে নেই, এসব হোলান বেগুন বেকার, বেগুনে শতানি করে।
স্কুলও নাই, স্কুল দুইটা ওইদিকে আছে, মেলা দূর।
ওইদিকে আছে, এইখানে নাই একটা না।
নিঝুম দ্বীপে বসবাসকারী প্রায় 25,000 মানুষের প্রধান পেশা হল সমুদ্রে মাছ ধরা, এরপর কৃষিকাজ ও পশুপালন। তারপর জীবিকার জন্য যা যা করা দরকার তাই করে সবাই। বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তার ন্যূনতম চাহিদার থেকে অনেক কমে তারা এখানে জীবন নির্বাহ করে। নাগরিক সুযোগ সুবিধা কাকে বলে এবং কি জিনিস তা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। তবে প্রকৃতির বিরূপ আচরণে ঝড় ঝঞ্ঝা, বন্যা, জলোচ্ছ্বাসে টিকে থাকা মানুষগুলো এখনো সহজ সরল। যেহেতু এখানে এখনো পর্যটকদের ভিড় উপচে পড়েনি, তাই এখানে ঘুরতে আসলে আপনি এখনো অতিথির আতিথেয়তা পাবেন। আর বন্ধুরা, আপনারা দেখছেন নিঝুম দ্বীপের বন্দরটিলা বাজারটি দেখতে কেমন।
চলেন একটু দেখি, আপনি কিন্তু ঘুরে ঘুরে সব দেখাবেন। এটা হচ্ছে শেরাটন হোটেল নাকি?
হ্যাঁ,
দ্বীপ উপকূল শেরাটন হোটেল।
আপনারা আগে জেনেছেন নিঝুম দ্বীপের নামার বাজারে নিঝুম রিসোর্ট এবং মসজিদ বোর্ডিং নামে দুটি থাকার হোটেল আছে। আর এটি হলো বন্দরটিলা বাজারের একমাত্র এবং নিঝুম দ্বীপের তৃতীয় আবাসিক হোটেল। নিঝুম দ্বীপে আপনারা যারা আবাসিক হোটেলে থাকতে চান তারা এই তিনটি হোটেলের মধ্যে যে কোনো একটি পছন্দ করে থাকতে পারবেন। আর যারা তাঁবু টাঙিয়ে ক্যাম্প করে থাকতে চান তারা তাদের মধ্যে থাকবেন।
এই রুমের ভাড়া কত?
এর উপর ভাড়া হয়েছে 500 600।
500 600, মানে 1100 টাকা।
না, এ মানে 500 টাকা, নাহলে তো তাহলে 600 টাকা, এই এই লেলে 400 টাকা।
আপনাদের এখানে কারেন্ট থাকে কতক্ষণ?
কারণ থাকে রাতের 11টা, আর গোটা সন্ধ্যা থেকে রাতের 11টা।
সন্ধ্যার থেকে, সন্ধ্যা 6টা থেকে, মানে সূর্য ডোবা থেকে রাতের 11টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, রাতের 11টা। আর সোলার থাকে।
সোলার সারাদিন থাকে।
হ্যাঁ, সোলার থাকে।
সোলারে কি চার্জ দেওয়া যায়? ফোন চার্জ দেওয়া যায়?
কোনো দিনই দেখা যায়, কোনো দিনই দেখা যায় না, মানে সাতদার থাকলে দেন না।
আচ্ছা, বাথরুম আছে?
আছে বাথরুম।
ওকে, এটা 500 থেকে 600 টাকা এই রুমটার ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন।
কয়জন থাকতে পারে? চারজন।
আপনাদেরকে এখন যে রুমটা দেখাবো এই রুমে 6 জন থাকতে পারবেন, মানে ডাবল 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 3টা খাট আছে।
হ্যাঁ
এবং এই রুমটার প্রবলেম হচ্ছে এই রুমটার সাথে কোনো বাথরুম নাই। এই 6 জন থাকতে কত টাকা লাগবে?
হ্যাঁ, 6 জন দেখতে নাহলে 600 টাকা লয়, নাহলে 700 টাকা লয়, না 500 টাকা লয়।
400 টাকা।
হ্যাঁ,
মূলত 6 জন থাকতে এখানে 400 টাকা। আপনাদের মোট এখানে কতজন থাকতে পারে? 10টা রুম আছে এরকম, মোটামুটি 10, হ্যাঁ 40 জন, 40 থেকে 50 জন থাকতে পারবে।
10টা রুম আছে বর্তমান, তাহলে এভারেজে 60 জন করে হিসাব করেন না, 40 জন। হ্যাঁ,
আপনাদের কমন বাথরুমটা কোন দিকে?
নামাজ নিচে।
নিচে? আচ্ছা, এই ঘরটা দেখেন,
আপনাদেরকে আবার বলছি, নিঝুম দ্বীপে বিদ্যুতের কিন্তু কোনো ব্যবস্থা নেই। যেটুকু আছে সেটা হলো জেনারেটর আর সোলার, মানে সৌর বিদ্যুৎ। তাই আপনার বৈদ্যুতিক সরঞ্জামের ব্যাটারি চার্জ দিতে হলে জেনারেটর আছে এমন কোথাও থাকা উচিত হবে।
এই হচ্ছে সোলার প্যানেল। এই পুরা বিল্ডিংটার জন্য অনেক সোলার প্যানেলের ব্যবস্থা করা হয়েছে। দেখেন, বিদ্যুতের বিকল্প সৌরশক্তি।
বন্ধুরা, আপনারা দেখছেন নিঝুম দ্বীপের বন্দরটিলা বাজার। বন্দরটিলা বাজার ও নামার বাজারে খাবারের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অল্প পরিসরে পাবেন, তবে দাম একটু বেশি দিতে হবে। যেহেতু বাজার ছাড়া এখানে আর তেমন কোনো জমজমাট এলাকা নেই, তাই বাজারকে ঘিরেই এই এলাকার মানুষের সকল কর্মকাণ্ড চলে।
মালিক কই? আপনি নাকি?
খাওয়ার হোটেল আর কি।
ও, থাকার হোটেল না? কোনটা হোটেল?
এই যে সামুদ্রিক মাছ দেখা,
এইটা সমুদ্র কোরাল মাছ। এই কোরাল মাছ কত করে একটা?
এটা তো এখন লইছি কেজি 250 টাকা করে।
এইটা কতখানি আছে?
এখানে দুইটা লইছি, দোনোটা আপনার 1 কেজি 700 গ্রাম।
কতখানি? তাহলে কতদিন নিলেন এটা?
এটা 250 টাকা করে কেজি হিসেব করেন।
এই দেখেন হা হা করে, একদম তাজা কোরাল মাছ। এটা দিয়ে বারবিকিউ করলে ভালো লাগবে না? আপনার কত দিতে হবে মাছ দুটো যদি আমি নিই?
বাংলা লিঙ্ক বাংলার পথে, বাংলা লিঙ্ক বাংলার পথে। বিরতির পর আবারও স্বাগতম বাংলা লিঙ্ক বাংলা পথে নিঝুম দ্বীপ অভিযানে। বন্ধুরা, আপনারা জানেন আমরা এখন আছি বাংলাদেশের উপকূলীয় রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর Hatia উপজেলার অন্তর্গত নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপ বাংলাদেশের একটি ছোট্ট দ্বীপ। একে দ্বীপ বলা হলেও এটি আসলে কিন্তু একটা চর। বিরতির আগে আমরা দেখেছি নিঝুম দ্বীপের বন্দরটিলা বাজার, কিনেছি দুটি সাদা ভেটকি মানে কোরাল মাছ বারবিকিউ করার আশায়। চড়েছি নিঝুম দ্বীপের প্রধান যানবাহন ভাড়ার মোটর বাইকে, দেখে বেড়াচ্ছি নিঝুম দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য।
এই খালটার নাম হচ্ছে চুয়াখালী। এই খালের পাশে যে বাগানটা দেখছেন, মানে যে বনটা দেখছেন, এই চুয়াখালীর এই জায়গাটাতেই বিকেলে সকালে মানে সন্ধ্যার আগে আর খুব ভোরে আপনারা এই জায়গাটা আসলে, মেন রোডের এই জায়গাটা আসলে হরিণ দেখতে পাবেন কোনো কষ্ট ছাড়া। আর এই পাশে আছে বালুর বিচ। যদিও বলছে বালুর বিচ, মানে এই মাঠটাই বালু, এর ওই পারে আবার কাদা আছে, তাই তো? মাটি আছে, বালুর বিচ, এবং ওই পারে আছে হচ্ছে সমুদ্র, বঙ্গোপসাগর।
মেঘনার মোহনায় সাগরের বালুকণা দিয়ে তিল তিল করে গড়ে ওঠা এক নিসর্গ এই নিঝুম দ্বীপ। প্রাকৃতিক দুর্যোগ আর বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে দেশের একটি দর্শনীয় স্থান হিসেবে নিঝুম দ্বীপ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। প্রায় 25,000 একর ভূমির উপর গড়ে ওঠা এই দ্বীপটিকে 2001 সালে সরকার জাতীয় উদ্যান ঘোষণা করেছে। এই দ্বীপে নানান রকমের পশু পাখির পাশাপাশি শীতকালে শীতের পাখি আড্ডা বসে আর কেওড়া বনে দাপিয়ে বেড়ায় মায়াবী হরিণের দল।
এখানে মানে এই দ্বীপটাতে কবে থেকে হোন্ডা সার্ভিস চালু হলো?
আজকে 2 বছর,
2 বছর। এই যে রাস্তাতে যে যে কাঁচা, ক মাস আপনারা হোন্ডা চালাইতে পারেন?
কত 6 মাস
আর 6 মাস কাদা থাকে, খুবই খারাপ অবস্থা হয়।
কাদা থাকে, খুবই খারাপ অবস্থা।
আপনাদের এখানে আপনারা তো থাকেন, আপনাদের এখানে প্রবলেমটা আমাকে বলুন তো কি নাই? এত সুন্দর প্রকৃতি,
আমাদের এখানে প্রবলেম হলো স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এবং হাসপাতাল, এবং আমাদের এখানে একটা ব্যাংক, জরুরি ব্যাংকের ব্যাপারটা হলো এখানে তো এই মাছ কাঁকড়ার ভিতরে অনেক টাকা পয়সা, কিন্তু মানুষের টাকা পয়সা নিয়ে খুব জর্জরিত সমস্যা।
ব্যাংকের ব্যাপারটা কি বলেন? হ্যাঁ,
তাছাড়া নর্মাল নিরীহ মানুষগুনা এই যদি ব্যাংক থাকতো তাহলে কিছু ঋণ নিয়ে ওরা বাস্তবে কিছু ব্যবসা বাণিজ্য বা এগুলা করতে পারতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের এই সরকার যদি আমাদের প্রতি একটু দেখে, আমাদের এখানে আসলে তো এই শিক্ষা, হ্যাঁ দক্ষিণে পড়ে গেছে, সাগর বক্ষে থাকি তো আমরা, আমাদেরকে কেউ দেখতেছে না দাদা।
একদম দক্ষিণে পড়ে গেছে একেবারে এসে। হ্যাঁ, এমনি আপনারা ঋণ টিন পান না এখানে? লোকজন দেয় না, দাদন টাদন দেয় না?
এমনি আমরা ওই ধরেন যদি কারো থেকে কোনো টাকা নিই তাহলে প্রতি মনে করেন হাজারে 100 টাকা মাসে দিতে হয় আমাদের, 10,000 1000 টাকা দিতে হয় প্রতি মাসে।
মানে 10,000 1,000 টাকা প্রতি মাসে।
যতদিন পর্যন্ত আমি টাকা পরিশোধ না করতে পারি ফুল টাকা, ততদিন পর্যন্ত আমাকে এই সুদ দিয়ে যেতে হয় আর কি।
আপনাদের এখানে যদি মোটরসাইকেল নিয়ে একটা দিন সব কিছু আপনার মোটরসাইকেলের উপর থাকবে, সে ঘুরবে ফিরবে দেখবে, কেমন খরচ দিতে হয়?
খরচ কত 600-700 টাকা এভারেজ।
সবকিছু ঘুরে দেখাবেন, মানে যেটুকু রাস্তা আছে যেভাবে যেভাবে আপনি গাইড টাইড দিয়ে হরিণ টরিণ দেখায়, মোটরসাইকেলটা আরামও হয়।
এই সব কিছু ঘুরে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি। আমরা তো আসলে বাইরে থেকে কেউ আসলে আমরা ঠিক আমাদের মেহমান মেহমান হিসেবে আমরা কাজ করি দাদা।
বাংলালিংক।
বাংলার পথে।
তো বন্ধুরা, এবার চলুন নিঝুম দ্বীপের নামার বাজারের পশ্চিমে খুব কাছাকাছি একটা বিচ থেকে ঘুরে আসি। আপনারা যারা এই বিচে আসতে চান তারা নামার বাজারে যে কাউকে জিজ্ঞেস করলেই রাস্তা দেখিয়ে দেবে। বাজার থেকে 10 মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন। সন্ধ্যা এখানে আসলে বালুকা বেলায় শুয়ে সাগরের মন মাতানো হাওয়ার গর্জনের সাথে সাথে আকাশ ভরা তারা দেখতে পাবেন। সে এক রোমাঞ্চকর দারুণ অনুভূতি।
আমরা একটা মাছ খুঁজছি, চেওয়া মাছ। চেওয়া মাছ ধরা দেখাতে চাই। চেওয়া মাছ ধরার যে জোটা হয়, মানে যে সময় চেওয়া মাছটা ধরে, এটা একটা জোয়ার ভাটার ব্যাপার আছে এবং চাঁদের একটা বিষয় আছে। এখন নাকি চেয়া মাছ ধরা যাচ্ছে না। আমরা অনেক জায়গায় চেষ্টা করলাম চেয়া মাছ ধরা দেখানোর জন্য। শেষ চেষ্টা হিসাবে আমরা এই বিচটাতে আসছি, বালুর বিচ, বাজারের পেছনে, নামার বাজারের ঠিক পেছনে, খুব কাছে। আপনারা যারা নামার বাজার আসবেন, অন্য অন্য জায়গায় বিচ না দেখে এখানে আসবেন। এখানে কাদা টাদা নাই এবং এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, যদিও এটা নদীর মোহনা, আর এদিকটা মনে হয় বঙ্গোপসাগর, এই যে নদীর মোহনা। জায়গাটা ফ্যান্টাস্টিক। এখানে রাতে এসে বসে থাকলে তারা দেখতে পাবেন, দারুণ একটা প্রাকৃতিক পরিবেশ চারিদিকে। দেখ,
নিঝুম দ্বীপের চারিদিক ঘিরে আছে বাংলাদেশের এক বিশাল মৎস্য ভাণ্ডার। বঙ্গোপসাগরের মৎস্যচারণ এলাকার প্রবেশদ্বারে নিঝুম দ্বীপের অবস্থান। বৈশাখ থেকে আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত এখানে সবচেয়ে বেশি মাছ ধরা পড়ে। এ সময় সবচেয়ে বেশি ধরা পড়ে ইলিশ। খুলনা, চাঁদপুর, বরিশাল, চট্টগ্রামে শত শত মাছ ধরার ট্রলার এ সময় এই এলাকায় মাছ ধরতে আসে। বাগদা ও গলদা চিংড়ির পোনা সংগ্রহের এক বিশাল অংশ আসে এই এলাকা থেকে। শুকনো মৌসুমে নিঝুম দ্বীপে শত শত মণ মাছ শুটকি করা হয়। শুটকির মধ্যে চেওয়া মাছের শুটকি বেশি করা হয়, আর সেই চেওয়া মাছ খুঁজতেই আমরা হয়রান হয়ে গেছি। তো চলতে থাকুক চেওয়া মাছ সন্ধান। আর আপনাদেরকে জানিয়ে দিই আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হল, নিঝুম দ্বীপের আসল নাম কি? এর সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ চরওসমান, বি চর চুরমুরি, সি ঢালচর। তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে নিঝুম দ্বীপের আসল নাম কি? আর বন্ধুরা, আপনারা এখন দেখছেন ফ্ল্যাট ফিশ। পানিতে সকল মাছ আড়াআড়ি থাকলেও এই মাছটি চ্যাপ্টা হয়ে পানির নিচের মাটিতে পাতার মতো পড়ে থাকে। কপাল ভালো না থাকলে মাছ পাওয়া যায় না, এই কথাটাই সত্য প্রমাণিত হলো। তো চেওয়া মাছের বদলে মাড স্কিপার, মানে স্থানীয় ভাষায় মেওয়া বা মেন্ন মাছটি দেখে নিন, তবে নিরাশ হবেন না। বাংলালিংক।
শুরু হচ্ছে বাংলা লিঙ্ক, বাংলার পথে রান্না রান্না খেলা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
এটাই সেই মাছ, আর এই মাছটাই রান্না হবে এখন। এইটার কাটার কি কোনো স্পেশাল কোনো কায়দা কানুন আছে?
অবশ্যই ওটা মাথা থেকে কাটতে হবে, না মাথা রাখা যাবে না।
মানে মাথা রাখা যাবে না?
মাথা খাওয়া যায় বাট না খেলেও পারা যায়।
হুম হুম
তো এটা এখান থেকে কাটার পরে এটার ভিতরে একটা পেটের ভিতরে একটা তেল আছে, ওটা বের করে নিতে হবে।
হুম।
না তেলটা এটা।
আচ্ছা, তেলটা এটা। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু কেটে দেখান প্লিজ।
বন্ধুরা, আমরা আগে বলেছিলাম নিরাশ হবেন না। বাজার থেকে চেওয়া মাছ কিনে আপনাদের এখন তা রান্না করে খাওয়াবো, আর রান্না শেখাবেন পাকা রাঁধুনি নীলুফা আক্তার। চেওয়া মাছটা অনেকটা বেলে মাছের মতো, তবে অনেক নরম, খেতেও অনেক স্বাদ।
দুইটা চুলা জ্বালালেন কেন?
একটা চুলোয় মাছটা ভাজি করবো, আর একটা চুলোয় মাছটা ভুনা করবো, ঝোল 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 করবো।
মানে ঝোল বানাবেন একটা? আচ্ছা, দুই রকম রান্না হচ্ছে।
দুই রকম রান্না হচ্ছে।
ওকে,
তো বন্ধুরা, শুরু হয়ে গেল বাংলা লিঙ্ক বাংলা পথের রান্না রান্না খেলা। মাছটা কাটা শেষ হয়ে গেলে তা ভালো করে ধুয়ে ভাজা মাছের মশলা যা যা লাগে তাই ভালো করে মাছের গায়ে মাখান। এবার গরম ডোবা তেলে ছেড়ে দিন। চেওয়া ভুনা করতে চেওয়া মাছের তেল আগে কড়াইয়ে দিয়ে দিন। তারপর মাছ রাঁধতে যা যা লাগে, যেমন হলুদ, লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, সয়াবিন তেল ইত্যাদি পরিমাণ মতো দিয়ে দিন। পেঁয়াজ লাল হয়ে গেলে মাছ তেলে ছেড়ে দিন। তো বন্ধুরা, দেখতে থাকুন চেওয়া মাছ রান্না। আর আমরা জানিয়ে দিই আমাদের সাথে যোগাযোগের মাধ্যম, SMS করুন 01911624736 এই নম্বরে। আমি নম্বরটা আবার বলি, 01911624736 এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা tinkutraveller@gmail.com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, রান্না হলো একটা আর্ট, এটা আবার সবাইকে দিয়ে হয় না। রান্নার একটা বিশেষ পর্ব হলো পরিবেশন। স্বাদের রান্নার সাথে নান্দনিক পরিবেশন খাবারের স্বাদকে আরো বাড়িয়ে দেয়। তো আজ রাতে চেওয়া মাছের ভাজি আর ভোনা খেতে খেতেই বিদায় নিতে হবে। একটা সুখবর দিতে চাই, এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলা লিঙ্ক বাংলা পথে দেখা আরো সহজ হয়ে গেল। আপনারা যারা আমাদের চলমান পর্বগুলোর পাশাপাশি আমাদের পুরাতন এপিসোডগুলো দেখতে চান, তারা ইউটিউবে বাংলার পথে লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের 150-রও অধিক এপিসোড, যা দিনে দিনে বাড়ছে। চাইলে আপনিও ইউটিউবে আপনার পছন্দের এপিসোডের রিকোয়েস্টও পাঠাতে পারবেন। তো আজ আর নয়, চেওয়া মাছ খেয়েই বিদায় নিতে হবে। আপনার ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে ইমেল ও SMS এর মাধ্যমে জানিয়ে দিন। আমাদের আগামী পর্ব থাকবে নিঝুম দ্বীপের দারুণ দারুণ লোকেশন। সাথে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুখে থাকুন।
কোনটা দেবেন আগে?
এটা নেন।
হুম হুম সাধারণত ভাত দিয়ে খাওয়ার কথা, কিন্তু শুধুমাত্র মাছটা খেতে কেমন সরাসরি টেস্ট করার জন্য
না, কোনো কাটা মনে হচ্ছে না। কাটাটা মনে, হ্যাঁ, পুরাটাই মাছ, পুরাটাই মাছ,
পুরাটাই মাছ। হ্যাঁ, ফার্স্ট এটা মনে আসলো যে টেস্টের পাশাপাশি মাছটার ভিতরে কোনো কাটার অস্তিত্ব নেই। বেলে মাছে যেমন নরম কাটা থাকে, তার থেকেও নরম, অনেক নরম।
নরম।
ওয়াও, এটা কি আপনাদের এখানে সবসময় পাওয়া যায় নাকি না স্পেশালি এই মাছটা পাওয়া যায়?
এটা শীতের সিজনে শুধু, স্পেশালি শীতকালে এই মাছটা পাওয়া যায়, শীত ছাড়া অন্য কালে পাওয়া যাবে না।
দারুণ দারুণ দারুণ। আপনারা যারা এলাকা আসবেন, নিঝুম দ্বীপ যাবেন, তারা এই মাছটা শীতের সময় আসলে একবার টেস্ট করবেন। Tremendous taste.
Banglalink.
বাংলার পথে।